যারা বয়োবৃদ্ধ মহিলা, যারা অসুস্থ, সাধারণত স্বাভাবিকভাবে ওনারা যখন কেন্দ্রে আসেন, ওনাদেরকে প্রথমেই সুযোগ দেওয়া হয়। এটা পৃথিবীর সকল দেশে নজির আছে যে যারা অসুস্থ, বয়োবৃদ্ধ, পুরুষ, মহিলা, এদেরকে সবার আগে সুযোগ করে দেব ভোট দেওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের সাংবাদিক ভাইরা ভোট কেন্দ্রে যাওয়ার জন্য অনুমতি চেয়েছিল। অত্যন্ত দুঃখজনক সত্য যে এই কেন্দ্রের 6 নম্বর লাঙ্গলমোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার, তারা আমাদের সাংবাদিক ভাইদেরকে ভিতরে প্রবেশের অনুমতি দেন নাই। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। আমরা 6 নং, 5 এবং 6 নম্বর ওয়ার্ড, আমাদের কেন্দ্র দক্ষিণ লাঙ্গলমোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মহিলা ভোটারের উপস্থিতি প্রচুর, কিন্তু ভোট গ্রহণ অত্যন্ত ধীর গতিতে চলছে। এটা আমরা সকাল থেকে অভিযোগ দিচ্ছি প্রিসাইডিং অফিসারকে যে এখানে একজন জামাত সমর্থিত সরকারি প্রিসাইডিং অফিসার আছেন, উনি ভোট গ্রহণে বাধা দিচ্ছেন মহিলাদেরকে। আমরা বারবার অনুরোধ করার পরেও ওনারা এখনও কোনো ব্যবস্থা নেননি। আমরা আশা করি উনি তড়িৎ ব্যবস্থা নেবেন, এখনই এই সহকারী প্রিসাইডিং অফিসারকে ওখান থেকে প্রত্যাহার করবেন, না হয় সমস্ত দায় দায়িত্ব এই নির্বাচন কমিশনের উপরে বর্তাবে। দীর্ঘ 17 বছর ভোট দিতে পারি নাই, গণতন্ত্র নিয়ে আমরা লড়াই করেছি দীর্ঘ 17 বছর। এই আজকে ঈদের আমেজের মতো সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোট গ্রহণ চলছিল, কিন্তু একটু পরে আমরা দেখতে পাচ্ছি মহিলাদের যখন প্রচুর উপস্থিতি দেখতে পেয়েছে, তারা ইচ্ছাকৃতভাবে ভোট গ্রহণ ধীর গতিতে শুরু করেছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই।
গণমাধ্যম কর্মীদেরকে নাকি প্রবেশ করার জন্য দিচ্ছে না?
না, আমাদের কোনো কর্মীদেরকে প্রবেশ করতে দিচ্ছে না এবং এই পর্যন্ত আমরা বারবার অনুরোধ করার পরও ওনারা কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আশা করি প্রিসাইডিং অফিসার অতি সত্বর এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেবেন এবং সুস্থভাবে মহিলাদেরকে অতি দ্রুত ভোট দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।